ফাইন্যান্সও সব গাড়ি অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স।
প্রত্যেক গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল। সবাই দেখতে পাচ্ছ, শুধু পঞ্চাশ, লোন হয়ে যাবে।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, দু হাজার বাইশ সালের গাড়ি এটা, লোন হয়ে যাবে, লোন অ্যাভেলেবেল।
কত নিয়ে আসতে হবে?
এটা তোমার লোন হয়ে যাবে প্রায় পঞ্চাশ হাজার টাকা লোন হয়ে যাবে, zero down পেমেন্টে হয়ে যাবে, বাইশ সালের গাড়ি।
মানে zero down payment, zero down payment পেমেন্টে দেখতেই পাচ্ছ বাইক গাড়ি রয়েছে।
আর প্রত্যেকটা গাড়িতে তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি হবে, পার গাড়িতে দু লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা, ডিসকভার কুড়ি হাজার টাকা।
আচ্ছা, দেখো ডিসকভার কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, দু হাজার বারোর মডেল আছে।
সব ফ্রেন্ড দেখতে পাচ্ছ, এগুলো কিছু বলার নেই, আসবে চোখের সামনে দেখবে, নিয়ে যাবে। আর দাদা কেউ যদি ফোন করে ফটো চায় ওদের কি বলবো?
হ্যাঁ, আমাদের আমাদের ওই যে নাম্বারটা দেওয়া আছে বোর্ডে, ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপে আপনার হাই করলে আমরা ছবি পাঠিয়ে দেবো।
মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন করবে, একদম পেয়ে যাবে।
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাই।
দাদা একদম নতুন কন্ডিশনের টায়ার ফায়ার সব কিছু রয়েছে।
এটা এটা চলে আসবে দাদা তোমার জন্য ফর্টি এইট, দু হাজার বাইশ সালের গাড়ি।
ফর্টি এইট,
এরপরে ডিসকভার, এটা তোমার জন্য চলে আসবে দাদা বাইশ হাজার টাকা, দু হাজার তেরো।
বাইশ হাজার টাকা। সব তুমি তোমার ভিউয়ার্সের ইউটিউব ফ্যামিলির জন্য কি বলতে চাও
আমি বলতে চাইছি, শোরুমে এসে দাদা আপনারা ভিজিট করুন, ভিজিট করে গাড়ির প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখুন, তারপরে আমাদের কোনো রেগুলার যদি থাকে বা কোনো যদি আমাদের প্রবলেম থাকে কমেন্ট করে জানিয়ে।
কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান, কমেন্টে আমরাও রিপ্লাই দেবো।
আর প্রত্যেকটা গাড়িতে দাদা এখনও বলছি, প্রত্যেকটা গাড়িতে তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো আমরা, যে কোনো গাড়িতে পনেরো ষোলো হাজার টাকা গাড়িতে দেবো, সত্তর আশি হাজার টাকা গাড়িতে, দেড় লাখ টাকা, প্রত্যেকটা গাড়িতে আমরা তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে অনেক দিন পর মেদিনীপুরে বাইক সাউ অটোমোবাইলের ভিডিও হচ্ছে, দেখতেই পাচ্ছ পিছনে সাউ অটোমোবাইল। তো বেশি ভার বকবো না, দেখতে পাচ্ছ মেন রাস্তার উপরে ভিডিও হচ্ছে, কখন কে চাপিয়ে দিবে কোনো ঠিক নাই। চলো ক্যামেরা ওদিকে অজিত দেখে নিয়ে আসছি, বাদ বাকি ডিটেলস ওখানে বলবো। তো দেখতেই পাচ্ছ সাউ অটোমোবাইল, সামনে অজিত দাও আছে, সামনে এসপি শাইন, এনটর্ক। দা কেমন আছো?
ভালো আছে, তুমি ভালো তো?
একদম দাদা ভালো আছি। অনেকদিন পর আজকে ভিডিও হচ্ছে, ঠিক আছে না?
তো তোমাকে অনেকদিন রিকোয়েস্ট করছিলাম যে তুমি ভিডিও করতে আসো না।
এটা নতুন নাকি দাদা?
এটা দাদা আমাদের নতুন ওপেনিং হলো, এই যে ধর্মা মোড় দেখলেন, ধর্মা মোড়, এটা চার মাথা মোড়, একবারে মেন মোড়ে আমাদের ধর্মা ট্রাফিক মোড়ে আমাদের শোরুমটা আছে,
নতুন। এই যে দেখতে পাচ্ছ ধর্মা মোড় চার মাথানি, ওখান থেকে নেমে ডান হাতে এই সাউ অটোমোবাইল কেশপুরে।
কেশপুরের রোডের দিকে সাউথ মোড়।
আচ্ছা দাদা চলো ভিতরে যাই, দেখবো। এখানে যে এসপি শাইন ফাইন আছে, এনটর্ক আছে।
এসপিটা দাদা, এসপিটা দাদা প্রথমে দেখি দেয়, এসপিটা একটা টপ মডেল আছে, কম্বো ব্রেক আছে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা, ছাব্বিশ হাজার চলা মাত্র, মার্কেটে খুবই কম পাওয়া যায়, একবারে নিউ কন্ডিশন। এটা দাদা আমাদের পঁচিশে ডিসেম্বর অফার চলছে, অফারটা কোথায় বলে দেয়, আমাদের পঁচিশে ডিসেম্বরের অফারটা আছে, পার গাড়িতে দু লিটার আপনার পেট্রোল আর একটা করে হেলমেট ফ্রি, ঠিক আছে, আর তিন মাসের ইঞ্জিন অয়েল। তো এটা দাদা প্রাইস রেখেছি সত্তর হাজার টাকা, এটা পঁচিশে ডিসেম্বর অফারে দাদা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো, দু হাজার একুশ সালের গাড়ি।
আচ্ছা পঁয়ষট্টি। আচ্ছা দাদা এইগুলো যে সব গাড়ির রেট বলছো, এগুলোর নাম ট্রান্সফার সমেত না নাম ট্রান্সফার ছাড়া?
হ্যাঁ, নামটা সব বাদে দাদা, নামটা সব বাদে, এটা নামটা সব বাদে।
নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার ওখানে যখন কথা হবে সামনাসামনি তখন।
আর আপনার ফাইন্যান্সও সব গাড়ি অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স
প্রত্যেক গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল। সবাই দেখতে পাচ্ছ ফাইন্যান্স অ্যাভেলেবেল, গাড়ির কন্ডিশন, সামনে ডিস রয়েছে একদম, আর এবিএস সিস্টেম, ডুয়েল এবিএস, তাই তো?
রয়েছে।
এবিএস নাই, নন
এবিএস না, কম্বো।
কম্বো। এরপরে আছে দাদা তোমার টিভিএস এনটর্ক, এটাও টপ মডেল আছে, এক্সট্রি মডেলটা আছে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, বারো হাজার চলা মাত্র দাদা গাড়িটা, একবারে নিউ কন্ডিশনই আছে।
আচ্ছা আচ্ছা, টিভিএস এনটর্ক দেখতে পাচ্ছ, রেড রেড ব্ল্যাক একদম কন্ডিশন দেখ, শুধুমাত্র বারো হাজার চলা, নিউ কন্ডিশন দেখতেই পাচ্ছ, বারো হাজার চলা। এর প্রাইস বলো?
এটার প্রাইস এটার প্রাইস রেখেছি এটা পঁয়ষট্টি হাজার টাকা, এটা ষাট হাজার টাকা দিয়ে ষাট হাজার টাকা, দু হাজার তেইশ সালের গাড়ি আছে।
শুধু পঁয়ষট্টি, ষাট, আর একটু কম হবে না?
চলো তোমার জন্য আটান্ন হাজার টাকা, তেইশ সালের গাড়ি,
ঠিক আছে দাদা। তো দেখতেই পাচ্ছ অজিত দা এখানে সব অটোমোবাইলে কম করে দিয়েছে। আর নেক্সট রয়েছে এমটি ফিফটি, গাড়িটা জাস্ট দেখো, গাড়িটা এই যে ফুল মডিফাই একদম, জাস্ট ওয়াও।
দু হাজার গাড়িটা দাদা ফুল মডিফাই করা আছে, দু হাজার কুড়ির মডেল আছে, বিএস ফোরের লাস্ট মডেল।
দু হাজার কুড়ি
গাড়িটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, গাড়ি মাত্র দাদা বাইশ হাজার চলা। এটা চলে আসবে দাদা পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার, লোন অ্যাভেলেবেল আছে,
শুধুমাত্র পঁচানব্বই, লোন অ্যাভেলেবেল। সবাই দেখতে পাচ্ছ লোন অ্যাভেলেবেল। আরও ভিতরের দিকে যাব দাদার সাথে।
দু হাজার কুড়ির মডেল।
এখানে আবার রয়েছে একটা এনএস না আর এস, এটা
এটা আর এস টু হান্ড্রেড আছে দাদা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, একবারে নিউ কন্ডিশনে আছে, গাড়ি মাত্র দাদা আঠারো হাজার চলা, টায়ারের বিটা ওখানে হয়নি, একবারে নিউ কন্ডিশন, পুরো স্ক্র্যাচ মেস,
টু হান্ড্রেড, প্রচুর ডিমান্ড তো দাদা, কি বলছো দাদা? তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ জাস্ট টায়ারটা তোমাদের দেখাই, dual channel A B S, just wow, দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও।
কোনো বডিতে কোনো স্ক্র্যাচ ম্যাচ কিছুই নাই, ঠিক আছে।
দাদা প্রাইস বলো।
এটা দাদা প্রাইস রেখেছে এক লাখ পঁয়তাল্লিশ, এটা চলো তোমার জন্য দিতে পারবো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার চব্বিশ সালের গাড়ি এটা,
আচ্ছা সব ফ্রেন্ড দেখতে পাচ্ছ দুশো সিসি, এটা কিছু বলার নেই, এতে আমি দাদাই কিছু বলতে পারবো, কারণ হাই সিসির গাড়ি তো।
একবার দাদা নিউ কন্ডিশনে গাড়ি আছে।
হ্যাঁ এটা আমি কিছু বার্গেন করতে চাই। R one five V four না ভি থ্রি? এটা ভি থ্রি দেখতেই পাচ্ছ।
এটা ভি থ্রি আছে, দু হাজার বাইশ সালের গাড়ি,
অনেকেই বলছো দাদা R one five R one five, এখানে আসতে হবে, মেদিনীপুরে আসতে হবে নাকি, তাই নাকি দাদা?
মেদিনীপুর ধর্মামোড় ট্রাফিক।
মেদিনীপুর ধর্মামোড়, দাদাদের দুটো আউটলেট আছে, অনেকে আগে জানো, এটা নতুন তো দাদা।
আমাদের আরেকটা শোরুম আছে, ওখানে ভিডিও দেখিয়ে দিও।
হ্যাঁ
এরপরে আছে দাদা ভার্সন থ্রি, দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের গাড়ি একবারে নিউ কন্ডিশন, এগারো হাজার চলা মাত্র দাদা গাড়িটা, এগারো হাজার মাত্র চলা।
দু হাজার বাইশ শুধুমাত্র এগারো হাজার,
এটা দাদা চলে আসবে তোমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশে দিল, বাইশ সালের গাড়ি আছে।
এক লাখ পঁয়ত্রিশ। ঠিক আছে দাদা, এটাও লো, এটাও তো লোন অ্যাভেলেবেল, এটাতে লোন অ্যাভেলেবেল।
এরপরে ফাইন্যান্স আছে। এরপরে আছে classic, classic three fifty top মডেলটা আছে, dual channel A B S, steel black মডেলটা,
Classic three fifty একদম রেড ব্ল্যাক দেখতে পাচ্ছ একদম।
গাড়ি মাত্র দাদা তেইশ হাজার চলা,
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দাদা এটা রাস্তার পাশে তো, তাই জন্য একটু মানে একটু নোংরা ফুকরা হয়তো একটু এই যে এইসব এ পড়ে আছে।
তার জন্য সাউন্ড
যখন যে গাড়ি নেবে তখন দাদা ওয়াশ ওয়াশ করে দেবে।
সার্ভিসিং পালিশ পালিশ সব করে দেবে। এরপরে ক্লাসিক দু হাজার কুড়ির মডেল,
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে একদম ফুল ফুল সাউন্ডে আছে। তো একটু একটু সাউন্ডটা একটু কেটে আসবে, কারণ এত নয়েজ কাটা যায় না। তো দেখতে পাচ্ছ কন্ডিশন, নাম্বার প্লেটও তোমাদের শো করিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এদিকে আমাদের জেঠু রয়েছে, জেঠু সবসময় প্রায় থাকে, জেঠু একটু হাই করে দাও।
এটা তেইশ হাজার টাকা চলা মাত্র, এটা চলে আসবে দাদা তোমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এক লাখ পঁয়ত্রিশ।
চলো এটা এক লাখ তোমার জন্য তেত্রিশে দিই।
দাদা কুড়ির মডেল নাকি?
দু হাজার কুড়ির মডেল আছে, কুড়ির লাস্টের মডেল আছে, স্টেলথ ব্ল্যাক টপ মডেলটা।
একটু একদম একদম দেখতে পাচ্ছ। আরও ভিতরে দেখতে পাচ্ছ গাড়ির খাদানে চলে এসেছি মনে হয়, গাড়ি গাড়ি। তা কোথা থেকে স্টার্ট করবো?
এখান থেকে স্টার্টিং করবো।
সাইন এসপি থেকে,
S P one twenty five B S সিক্সের গাড়ি আছে, দু হাজার বাইশ সালের গাড়ি।
দু হাজার বাইশের,
এটার প্রাইস রাখা আছে তিয়াত্তর হাজার টাকা। এটা চলে এটা চলে আসবে দাদা তোমার জন্য আটষট্টি হাজার টাকা, বাইশ সালের গাড়ি।
শুধুমাত্র তিয়াত্তর।
মার্কেটে দাদা পাবেই নি, বাইশ সালের গাড়ি আছে।
বাইশ সালে গাড়ি দেখতে পাচ্ছ। আর সবার সবগুলো নাম্বার প্লেট শো করে দিয়েছি, তোমরা নাম্বার প্লেটে নিজেরা সার্চ করে দেখতে পারো, ঠিক আছে না? আর এদিকে রয়েছে F Z S,
এরপরে আছে দাদা F Z S দু হাজার বাইশ সালের গাড়ি, গাড়ি একবারে new কন্ডিশনই আছে, ভার্সন থ্রি মডেলটা আছে।
just wow, নিউ কন্ডিশনে রয়েছে
এটা চলে আসবে দাদা তোমার জন্য আটষট্টি হাজার টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি।
শুধু। আচ্ছা,
এরপরে আছে হিরো অ্যাচিভার, বিএস ফোরের গাড়ি আছে, গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে।
হিরো অ্যাচিভা
এটা তোমার চলে চলে আসবে দাদা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা, দু হাজার আঠারো গাড়ি আছে।
শুধু বিয়াল্লিশ হাজার টাকা। এটা কি লোন হবে?
না, এটা লোন।
আচ্ছা দাদা, আমি এইখানে মাঝখানে জিজ্ঞেস করি, কত সালের উপর থেকে বা কোন কোন সাল থেকে?
হুম আমাদের দাদা আমাদের শ্রীরাম ব্যাংক থেকে লোন হয়, আমাদের উনিশ থেকে লোন হয়, শ্রীরাম আর আইডিএফসি দু হাজার উনিশ থেকে লোন হয়।
দু হাজার। আচ্ছা, আর কেউ যদি ভাবো ফোনের মাধ্যমে ফোন করে তার ডকুমেন্টস পাঠিয়ে ফার্স্টে লোনের জন্য যদি ভেরি,
হ্যাঁ, কাস্টমার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আমরা আপনার ডকুমেন্টস পাঠাবো, আমরা সিভিল দেখে বলে দেবো, তারপর কাস্টমারকে এখানে আসতে হবে, এসে গাড়ি লোন করে ডেলিভারি দিয়ে দেবো।
ঠিক আছে দাদা, ঠিক আছে। সব দেখতে পাচ্ছ তোমাদের ডিমান্ডটা আমি পূরণ করে দিলাম। আমি জানি তোমাদের মনে কোশ্চেনটা থাকবে। নেক্সট রয়েছে একটা প্লাটিনা hundred CC, দেখতেই পাচ্ছ মাইলেজের রাজা যাকে বলে নাকি?
দু হাজার বাইশের Platina hundred CC, একবারে নিউ কন্ডিশনে। এটা তোমার দাদা চলে আসবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবে, দু হাজার বাইশ সালের গাড়ি এটা, লোন হয়ে যাবে, লোন অ্যাভেলেবেল।
শুধু পঞ্চাশ, লোন হয়ে যাবে। কত নিয়ে আসতে হবে?
এটা তোমার লোন হয়ে যাবে প্রায় পঞ্চাশ হাজার টাকা লোন হয়ে যাবে, zero down পেমেন্টে হয়ে যাবে, বাইশ সালের গাড়ি।
মানে zero down payment, zero down payment পেমেন্টে দেখতেই পাচ্ছ বাইশ সালের প্লাটিনা। আরও একটা রয়েছে স্প্লেন্ডার।
এরপরে আছে দাদা তোমার স্প্লেন্ডার প্লাস দু হাজার একুশে,
এটা কোনো কিছু বলার নেই, এটা তো জাস্ট ডিমান্ড বলে যাকে একদম মার্কেট ডিমান্ড।
একবারে মার্কেট ডিমান্ড বাইক আছে, গাড়ি কন্ডিশন একবারে নিউ কন্ডিশনই আছে। গাড়ি তোমার চলা মাত্র বেশি চলে ষোলো হাজার চলেছে মাত্র।
আচ্ছা,
এটা তোমার চলে আসবে দাদা তিপান্ন হাজার টাকা দিয়ে দেবো, বাইশ একুশ সালের গাড়ি, তিপান্ন হাজার টাকা, দু হাজার একুশের স্প্লেন্ডার প্লাস।
শুধু তিপ্পান্ন, একটু কম করো দাদা।
চলো বাহান্ন হাজার টাকা, পঁচিশে ডিসেম্বর হবে।
চলো বাহান্ন হাজার টাকা দেখতে পাচ্ছ, পঁচিশে ডিসেম্বর অফার রয়েছে।
এরপরে আছে দাদা H F Deluxe B S ফোরের লাস্ট model, মার্কেটে খুবই কম পাবে।
H F Deluxe red colour, B S ফোরের লাস্ট মডেল, রেড কালার, একদম হেভি কন্ডিশনের উপরে রয়েছে, দেখতেই পাচ্ছ।
গাড়ি কন্ডিশন নিউ কন্ডিশন আছে, উনিশ সালের গাড়ি আছে এটা, উনিশ সালের গাড়ি।
দু হাজার উনিশের, সবাই দেখতে পাচ্ছ দু হাজার উনিশের গাড়ি,
এটা দিয়ে দেবো দাদা আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
শুধু আটচল্লিশ। আর এদিকে রয়েছে সাইন এসপি বিএস ফোরে, দেখতেই পাচ্ছ কন্ডিশন দেখো,
বিএস ফোরের গাড়ি আছে এটা, এটাও নিউ কন্ডিশন, কুড়ির মডেল আছে, উনিশে ডিসেম্বর মানে কুড়ি গাড়ি।
কুড়ির গাড়ি আছে, দেখতেই পাচ্ছ একদম জাস্ট ওয়াও। আমার হাত যত দূর যাচ্ছে তত দূর নিয়ে যাচ্ছি ফ্রেন্ড, ঠিক আছে না?
এটা চলে আসবে দাদা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা প্ল্যাটিনা।
শুধুমাত্র পঞ্চান্ন। আচ্ছা, এদিকে রয়েছে আবার আবার প্লাটিনা রয়েছে, দেখতে পাচ্ছ
এটা দাদা একবারে মনে হয় গাড়িটা তুলনা করা যাবে না, একবার নিউ কন্ডিশন, এগারো হাজার তোলা মাত্র দাদা, একশো দশ টপ মডেলটা আছে এটা প্ল্যাটিনার, একশো দশের টপ মডেল, টায়ারের সুতা অব্দি ওঠেনি, ডিস আছে, ডিজিটাল মিটার আছে, পাঁচটা গিয়ার, ফাইভ গিয়ার।
একশো দশ উইথ this five gear,
এটা দাদা চলে আসবে তোমার জন্য তিপান্ন হাজার টাকা দিয়ে দেবো, বাইশ সালের
শুধু তিপ্পান্ন।
বাইশ সালের গাড়ি দেখতে পাচ্ছ শুধু তিপ্পান্ন হাজার টাকা। আবার নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার, মার্কেটে খুবই কম পাওয়া যায়।
সুপার স্প্লেন্ডার, মার্কেটে দাদা খুবই কম পাওয়া যায়, সোয়ানো ইঞ্জিন আছে, B S four এর model, I three S model, B S four এর মডেল, সোয়ানো ইঞ্জিন।
আবার I three I three S, মানে যাকে বাংলা কথা বলে সুয়ানো ইঞ্জিন।
এটা মার্কেটে দাদা খুবই কম পাওয়া যায়।
তো এ হ্যাঁ হ্যাঁ একদম একদম। সব দেখতে পাচ্ছ, নাম্বার শো করিয়ে দিলাম। সব খড়গপুর, সব খড়গপুর মেদিনীপুর নাম্বারের গাড়ি নাকি দাদা?
দু হাজার ষোলোর গাড়ি আছে এটা, সব kharagpur মেদিনীপুরের গাড়ি।
প্রাইস বলো দাদা।
এটা দাদা চলে আসবে তোমার জন্য ফর্টি এইটে দিয়ে দেবো, দু হাজার ষোলোর বিএস ফোরের মডেল,
ফর্টি এইট। আর কেউ যদি আমার ভিডিও দেখে আসে একটু কম হবে তো?
চলো ছেচল্লিশ হাজার টাকা তোমার জন্য।
ঠিক আছে ঠিক আছে। আবার একটা নেক্সট রয়েছে সাইন এসপি,
সাইন এসপি দু হাজার কুড়ি মডেল আছে, ডিস আছে, বিএস ফোরের মডেল, ডিস আছে, এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দু হাজার কুড়ির মডেল উইথ ডিস, বিএস ফোরের মডেল। কন্ডিশন দেখো আর কালার দেখো,
এটা তোমার চলা মাত্র বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার চলা মাত্র।
বিয়াল্লিশ তেতাল্লিশ অ্যাপ্রক্স চলবে এরকম। কুড়ির মডেল দেখতেই পাচ্ছ কন্ডিশন,
এটা দাদা তোমার চলে আসবে চুয়ান্ন হাজার টাকা দিয়ে, চুয়ান্ন হাজার টাকা, কুড়ির মডেল আছে।
শুধুমাত্র চুয়ান্ন। তবে দেখতে পাচ্ছ শুধুমাত্র চুয়ান্ন। আর দিয়ে দেখতে পাচ্ছ সাউ অটোমোবাইল একটা ব্যানার দেওয়া রয়েছে জাস্ট, আর পিছনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আর স্ক্রিনেও দেওয়া থাকবে, তখন তোমরা ফোন করে ইনকোয়ারি করবে। পালসার রয়েছে, এটা কত? ওয়ান সিক্সটি না one fifty?
এরপর আছে Pulsar one Twenty five, বাইশ সালের গাড়ি, বাইশ সালের গাড়ি,
One twenty five. কি বলছো দাদা, বাইশ সালের গাড়ি, জাস্ট ওয়াও।
একবারে নিউ কন্ডিশন, ছাব্বিশ হাজার চলা মাত্র।
কন্ডিশন দেখো, টায়ার দেখো, টায়ার, ইঞ্জিন দেখো।
তার দুটো টায়ার দেখে তো নিউ কন্ডিশন আছে একবারে।
এখানে কেউ যে কোনো রকমভাবে কালার করে রেখেছে তা না, জাস্ট অরিজিনাল প্রিন্ট, অরিজিনাল প্রিন্টের গাড়ি রয়েছে।
আর প্রত্যেকটা গাড়িতে তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, পার গাড়িতে দু লিটার পেট্রোল, একটা হেলমেট, ঠিক আছে।
আচ্ছা দাদা, নাম ট্রান্সফারে কীরকম কী ব্যাপার থাকে?
নাম ট্রান্সফার আপনি যেদিন গাড়ি নিয়ে যাবেন, মোটামুটি যেদিন গাড়ি নেবেন সেদিন নাম ট্রান্সফার করলে হবে, বা এক সপ্তাহের মধ্যে আমরা করে দিই।
কেউ যদি বুক করে রাখে দিনে, মানে যেদিন ডেলিভারি দিবে ওই দিন হয়ে যাবে।
হ্যাঁ সেটা করলে হবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
এরপরে বাইশের আপনার পালসার ওয়ান টোয়েন্টি
বাইশের Pulsar one twenty five, price বলো।
এটা দিয়ে দেবো তো আটান্ন হাজার টাকা, বাইশ সালের গাড়ি পালসার আটান্ন হাজার টাকা।
শুধুমাত্র আটান্ন? এ তো মনে হয় জিরো ডাউন পেমেন্ট নাকি?
এটা এটা দাদা তোমার ডাউন পেমেন্ট মোটামুটি ছয় সাত করলেই হবে।
ছয় সাত হাজার টাকা গাড়ি পেয়ে যাবে পালসার, ছ হাজার টাকায় পালসার সাউ অটোমোবাইল।
এরপরে আছে দাদা তোমার হোন্ডা ডিও, এটা এটা দাদা লোন হবে না, দু হাজার আঠেরো মডেল আছে এটা, বিএস ফোরের গাড়ি আছে, অরেঞ্জ কালারের মধ্যে আছে, গাড়ি চলা মাত্র দাদা তোমার বাইশ হাজার, সরি একুশ হাজার চলা, একুশ হাজার চলা।
হন্ডা ডিও দেখতেই পাচ্ছ, কন্ডিশন দেখো, কন্ডিশন দেখো, বিএস ফোরের গাড়ি, অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে, শুধুমাত্র বাইশ হাজার, একুশ হাজার,
এটা তোমার চলে আসবে দাদা ফর্টি থ্রিতে চলে আসবে, তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি থ্রি। সবাই দেখতে পাচ্ছ তেতাল্লিশ হাজার টাকায় হন্ডা ডিও। আবার একটা রয়েছে ফ্যাসিনো, দেখতে পাচ্ছ ফ্যাসিনো বলে লেখা আছে ফোর সেল,
ইয়ামাহা ফ্যাসিনো দু হাজার কুড়ির মডেল দাদা, বিএস ফোরের লাস্ট মডেল আছে, স্ক্র্যাচ গার্ডও লাগানো আছে, ওটা চলে আসবে দাদা তোমার তেতাল্লিশ হাজার টাকা, ওটা চলো ওটা বিয়াল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ির মডেল,
বিয়াল্লিশ। দাদা পুরোপুরি হবে না?
চলো তোমার জন্য একচল্লিশ হাজার টাকা।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
এরপরে আছে দাদা তোমার Activa one twenty five, দু হাজার কুড়ির model, top model আছে, L E D light, digital meter, B S ফোরের লাস্ট model আছে,
Activa, Activa one twenty five, দু L E D light দেখতেই পাচ্ছ, L E D light, digital meter.
Scratch গার্ডও লাগানো আছে, one twenty five B S ফোরের গাড়ি আছে, মেটাল বডি,
এটা অ্যাক্টিভা কি five G one twenty five B S ফোরের গাড়ি, এটাই লাস্ট নাকি বিএস ফোরের যে এই মডেলটাই তো লাস্ট?
বিএস ফোরের লাস্ট মডেল দাদা এটা চলে আসবে দাদা তোমার ফর্টি সেভেনে দিয়ে, ফর্টি সেভেন, দু হাজার কুড়ির মডেল আছে দাদা।
হ্যাঁ, এ শুধুমাত্র ফর্টি সেভেন। সব। তো নেক্সট রয়েছে একটা গ্রাজিয়া, খুব ডিমান্ডেড গাড়ি, ইয়েলো কালার, কালারটাও খুব ডিমান্ডেড আর গাড়িটাও খুব ডিমান্ডেড।
এরপরে আছে হোন্ডা গ্যাজিয়া, দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি আছে, একুশের মডেল,
একদম কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ নেই, সব টপ মডেল।
টপ মডেল আছে দাদা, ঠিক আছে।
প্রাইস বলো দাদা।
এটা এটা চলে আসবে তোমার জন্য পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। কত কিলোমিটার করেছে?
দু হাজার একুশ সালের গাড়ি তোমার চলা মাত্র ষোলো হাজার, ষোলো হাজার চলা।
ষোলো হাজার। সবাই দেখতেই পাচ্ছ। আর এদিকে রয়েছে আবার একটা বার্গম্যান রয়েছে, এদিকে এক্সট্রিম রয়েছে। এক্সট্রিম কি ওয়ান সিক্সটি?
একবারে খুবই দাদা ডিমান্ড একবারে, বার্গম্যান খুবই কম পাওয়া যায়। একটা হোয়াইট কালার বার্গম্যানও আছে, একটা হোয়াইট কালারটা অ্যাডভোকেটের গাড়ি, গাড়ি তেইশ হাজার চলা মাত্র।
এটা তো অ্যাডভোকেটের গাড়ি নাকি? সবাই দেখতে পাচ্ছ, শুধুমাত্র তিরিশ হাজার চলা। কন্ডিশন দেখো উইথ ডিস দু,
দু হাজার একুশ সালের গাড়ি আছে, দুটো টায়ারও নিউ কন্ডিশন, ব্যাটারিও নতুন লাগানো আছে, ফুল সার্ভিসিং করা আছে গাড়িতে।
দেখতেই পাচ্ছ কন্ডিশন দেখো।
তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি হয়ে যাবে, তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
ইঞ্জিন ওয়ারেন্টি
আমাদের প্রত্যেকটা গাড়িতে দাদা তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবে, প্রত্যেকটা গাড়িতে দাদা।
দেখ কি বলছো সত্যি? তিন
আমরা কতটা মিলিয়েও দেখে নেবেন, প্রত্যেকটা গাড়িতে তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবে। এটা প্রাইস দেখা যায় দাদা তোমার ছেষট্টি হাজার টাকা, এটা তোমার জন্য চলে আসবে ষাট হাজার টাকা, দু হাজার একুশ সালের গাড়ি বার্গম্যান।
ঠিক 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 আছে, ঠিক আছে, কিছু বলার নেই। আর তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পড়ে কি আর আর কি আমি রেট বার্গেনিং করবো?
এরপরে আছে দাদা তোমার Hero Xtreme one sixty, দু হাজার বাইশ সালের গাড়ি,
Hero Xtreme one sixty five দেখো ফ্রেন্ড, তোমাদের নাম্বার শো করিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গাড়িরও শো করিয়ে দিচ্ছি।
গাড়ি আঠারো হাজার চলা মাত্র আছে,
শুধুমাত্র আঠেরো হাজার টাকা, আঠেরো আঠেরো হাজার চলা।
দুটো টায়ারও নিউ কন্ডিশন আছে, আঠারো হাজার চলা মাত্র, আঠারো হাজার চলা,
কি বলছো সত্যি দা? কি কন্ডিশন দেখে তো মনে হচ্ছে যে একদম নিউ গাড়ি।
নিউ কন্ডিশনই আছে। এটা প্রাইস দেখা যায় তোমার আটষট্টি হাজার টাকা, এটা তোমার জন্য চলে আসবে বাষট্টি হাজার টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি, বাইশ সাল।
বাষট্টি হাজার টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি। আরও মনে হয় গাড়ি আছে ভিতরে গোডাউনে দেখতে পাচ্ছি, দার সাথে যাই দেখি ব্যাপারটা কী আছে। কত গাড়ি, আউটলেট আর আউটলেট। দাদা কি এগুলো কি মানে আমরা আমাদের যাওয়ার রাস্তা আছে?
দাদা আমাদের আরেকটা গোডাউন আছে, ওখানে গাড়ি ওখানে গাড়ি স্টক নেবে তো আপনি মানে দেখলেই চমকে যাবেন, ওখানে যা গাড়ি স্টক।
কি বলছো দাদা? এখানে তো দেখতে পেলাম অনেক স্টক রয়েছে, প্লাস ফিফটি প্লাস ডিসকভার কুড়ি হাজার টাকা।
আচ্ছা দেখো আমাদের ডিসকভার কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, দু হাজার বারো মডেল আছে।
সব ফ্রেন্ড দেখতে পাচ্ছ, এগুলো কিছু বলার নেই, আসবে চোখের সামনে দেখবে নিয়ে যাবে। আর দাদা কেউ যদি ফোন করে ফটো চায় ওদের কি বলবো?
হ্যাঁ আমাদের আমাদের ওই যে নাম্বারটা দেওয়া আছে বোর্ডে, ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপে আমরা হাই করলে আমরা ছবি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন করবে, একদম পেয়ে যাবে।
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাই।
আর এদিকে রয়েছে মানে আর এস হান্ড্রেড নাকি এটা টিভিএস ম্যাক্স হান্ড্রেড টিভি।
না ম্যাক্স হান্ড্রেড আছে গাড়িটা, বয়স হয়ে গেছে কিন্তু গাড়ির কন্ডিশন এ ওয়ান কন্ডিশন আছে, অরিজিনাল পেন্টে আছে।
সব ফ্রেন্ড দেখতে পাচ্ছ দাদা, এইসব গাড়ি তো already registration fail,
recent fail, এটা পেপার কিন্তু আমরা আপডেট করে দেবো।
পেপার আপডেট করে দেবে।
এটা চলে আসবে দাদা আঠারো হাজার টাকা, পেপার আমরা আপডেট করে দেবো, নামটা সব সমেত
শুধুমাত্র আঠারো হাজার টাকা গাড়ির দাম না, ওগুলো সব আলাদা।
আঠারো হাজার টাকা। না পেপার সমেত দাদা আঠারো হাজার টাকা, পেপার সমেত আঠারো হাজার।
পেপার সময় আঠেরো, পেপার সময়। আর এদিকে একটা রয়েছে সাইন, সিবি শাইন নাকি হিট মডেল দেখতে পাচ্ছ, কালারও দেখতে পাচ্ছ, রেড কালার উপরে রয়েছে একদম।
Honda Shine C B Shine hit মডেলটা আছে,
কন্ডিশন দেখো, জাস্ট কন্ডিশন দেখো, কত কিলোমিটার চলেছে এটা অরিজিনাল দেখিয়ে দিচ্ছে, আটান্ন হাজার পাঁচশো বাষট্টি,
এটা দু হাজার সতেরোর মডেল আছে দাদা, এটা সতেরো মডেল, এটা চলে আসবে দাদা তোমার জন্য চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
দু হাজার সতেরোর মডেল, শুধুমাত্র চল্লিশ। আর ও যে ডিসকভার রয়েছে সাইডে
এরপরে ডিসকভার, এটা তোমার জন্য চলে আসবে দাদা বাইশ হাজার টাকা, দু হাজার তেরোর মডেল।
বাইশ হাজার টাকা। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, যতটা পারছি ততটা দেখাচ্ছি, এই না যে এসব গাড়িটা আমি ভিতরে হাত দিয়ে দেখাবো, এগুলো কিছু দেখার নেই, কম বাজেটের গাড়ি। আর এদিকে দেখতে পাচ্ছ
টোটাল দাদা গাড়ি সব আমাদের সার্ভিসিং করে সব রাখা আছে।
আর দাদা বেসিক্যালি একটাই কথা বললো যে প্রত্যেকটা গাড়িতে তিন মাসে ওয়ারেন্টি থাকছে।
তিন মাসের প্রত্যেকটা গাড়িতে আপনি যদি ডিসকভার নেন, এটাতে তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি সব গাড়ি।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাড়িতে তিন মাস ওয়ারেন্টি। নেক্সট রয়েছে এক্সেল হান্ড্রেড, একদম বিএস বিএস সিক্সের মডেল, তাই তো?
এক্সেল হান্ড্রেড, এক্সেল হান্ড্রেড দু হাজার বাইশ সালের গাড়ি, বিএস সিক্সের মডেল, বাইশ সালের গাড়ি, একবারে নিউ কন্ডিশন আছে, ষোলো হাজার চলা মাত্র।
কন্ডিশন দেখো, কন্ডিশন দেখো, জাস্ট ওয়াও কন্ডিশন, একদম নিউ কন্ডিশন। প্রাইস বলো দাদা।
এটা চলে আসবে দাদা তোমার জন্য চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, বাইশ বাইশ সালের গাড়ি।
চল্লিশ হাজার টাকা। আর কেউ যদি আসে একটু ভিডিও দেখে উনচল্লিশ হাজার টাকা।
চলো তোমার জন্য উনচল্লিশ হাজার।
তো ইউনিকর্নটা ছেড়ে দিয়ে আসছি।
এরপর আছে হোন্ডা ইউনিকর্ন দু হাজার সতেরোর গাড়ি, বিএস ফোরের গাড়ি, বিএস ফোরের গাড়ি দাদা ইউনিকর্ন মার্কেটে খুবই কম পাবে, একবারে নিউ কন্ডিশন আছে গাড়ি, তোমার চলা মাত্র চলা মাত্র ছাব্বিশ হাজার।
দু হাজার সতেরোর গাড়ি হন্ডা বিএস ফোর। দাদা দেখে তো মনে হচ্ছে না বিএস ফোরের গাড়ি, দেখে মনে হচ্ছে না। আচ্ছা দাদা, আমি একটা কথা বলি, এইসব গাড়ি কি ব্যাংক টানা গাড়ি থাকে না এক্সচেঞ্জ গাড়ি থাকে?
হুম আমাদের দাদা কোনো ব্যাংক টানা গাড়ি না, আমাদের পেপার সবসময় আপনি আপডেট পাবেন, আর পেপার না হলে আমরা গাড়ি রিটার্নও নিয়ে নেবো, এটা ইউটিউবে ভিডিওতে বলেও দিলাম আমরা। আর আমাদের কোনো ব্যাংক টানা গাড়ি না, আমরা যা হবে শোরুমে এক্সচেঞ্জ,
কারণ অনেকে জানতে চায় না যে ব্যাংক টানা গাড়ি, শোরুমে এক্সচেঞ্জ গাড়ি।
আমাদের শোরুমে এক্সচেঞ্জ গাড়ি আছে, ঠিক আছে, আমরা ব্যাংক টানা গাড়ি শোরুমে এক্সচেঞ্জ।
ঠিক ঠিক। আচ্ছা,
এটা দাদা চলে আসবে তোমার জন্য চল্লিশ হাজার টাকা, দু হাজার সতেরো মডেল, দু হাজার সতেরো মডেল Honda Unicorn B S four,
শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, দেখতেই পাচ্ছ একদম কন্ডিশন দেখো। দু হাজার সতেরো model Honda Unicorn, আবার এফ জেড এস বিএস ফোরের নাকি এটা ভার্সন টু, কম কম পাওয়া যায়
B S ফোরের ভার্সন টু। এই মডেলটা কিন্তু দাদা খুবই কম পাওয়া যায়, গাড়ি একবারে নিউ কন্ডিশন, এক পকেটে গাড়ি ছিল, গাড়ি তোমার চলা বত্রিশ হাজার, এটা শুধুমাত্র বত্রিশ হাজার।
শুধুমাত্র।
এটা চলে আসবে দাদা আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, দু হাজার উনিশের মডেল।
সোফেন দেখতে পাচ্ছ শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা চলে আসবে, উনিশশো মডেল। আবার এদিকে রয়েছে
এরপরে আছে ভার্সন থ্রি এফ, এটাও বিএস ফোরের model, version three B S four, গাড়ি কন্ডিশন ওয়ান কন্ডিশন আছে।
BS ফোরের। আচ্ছা সোফেন দেখতে পাচ্ছ কন্ডিশন দেখো,
এটা তোমার চলা সাতাশ হাজার, এটা চলে আসবে তোমার জন্য বাষট্টি হাজার টাকা দিবে, উনিশ সালের গাড়ি, উনিশের লাস্টে কুড়ি গাড়ি।
বাষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছ শুধুমাত্র বাষট্টি টাকা, নাম্বারও শো করে দিলাম। টায়ার স্প্লেন্ডার প্রো, মাইলেজের রাজা, এগুলো গাড়ি মাইলেজের রাজা।
এরপরে আছে তার স্প্লেন্ডার প্রো দু হাজার সতেরোর গাড়ি, ষাট বাষট্টি মাইলেজ আছে গাড়িটা।
প্রাইস বলো দাদা।
এটা চলে আসবে তোমার জন্য তেতাল্লিশ হাজার টাকা, দু হাজার সতেরো মডেল।
তেতাল্লিশ। আর এদিকে রয়েছে একটা বাজাজের one ten C T one ten X,
এরপরে আছে এটা মাইলেজ রাজা Bajaj city one ten, গাড়িটা নিউ কন্ডিশনই আছে বলতে গেলে, সামনেরটা পিছনেরটা দুটোই ব্র্যান্ড নিউ লাগানো।
একদম একদম দেখেই বোঝা যাচ্ছে দাদা একদম নতুন কন্ডিশনের, টায়ার ফায়ার সব কিছু রয়েছে।
এটা এটা চলে আসবে দাদা তোমার জন্য ফর্টি এইট, দু হাজার বাইশ সালের গাড়ি।
ফর্টি এইট। আচ্ছা দাদা আরেকবার লোকেশনটা বলে দাও তো।
আমাদের লোকেশন হচ্ছে দাদা মেদিনীপুর, খড়গপুর, কাঁথি বা এদিকে বাঁকুড়া, পুরুলিয়া যাদের থেকে আসবে একটাই জায়গাটা মেন লোকেশন হচ্ছে ধর্মা ট্রাফিক মোড়, মেন গেট মানে মেদিনীপুর ঢোকার রাস্তা ধর্মা ট্রাফিক, ওইখানে আমাদের শুরু হয়।
আচ্ছা ঠিক আছে দাদা। আর নেক্সট রয়েছে একটা সুপার সুপার স্প্লেন্ডার, এটা বলা হয়নি, blue colour.
Super Splendor blue colour, B S ফোরের গাড়ি, এটা
কন্ডিশনটা আমি দেখিয়ে দিই দাদা, কন্ডিশনটা দেখো, কন্ডিশন দেখো, নাম্বার সমেত কন্ডিশন দেখাচ্ছি দেখো।
গাড়ি নিউ কন্ডিশন আছে ওপরে।
The price বলো, এর প্রাইস বলো।
এটা চলে আসবে তোমার জন্য পঁয়তাল্লিশ হাজার, ষোলো গাড়ি পঁয়তাল্লিশ হাজার।
ষোলোর গাড়ি। তো দাদা আবার একটা গোডাউনে যাবো, গোডাউনে গিয়ে ওখানে একটা
ওইখানে গোডাউনে যে স্টক আছে ওটা ভিডিওটা।
তো আজকের জন্য এইখানে শেষ হয়েছে। দাদা, তুমি তোমার ভিউয়ার্সের ইউটিউব ফ্যামিলির জন্য কি বলতে চাও?
আমি বলতে চাই যে শোরুমে এসে দাদা আপনারা ভিজিট করুন, ভিজিট করে গাড়ির প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখুন, তারপরে আমাদের কোনো রেগুলার যদি থাকে বা কোনো যদি আমাদের বলার থাকে কমেন্ট করে জানিয়ে।
কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান, কমেন্টে আমরাও রিপ্লাই দেবো।
আর প্রত্যেকটা গাড়ি দাদা এখনও বলছি, প্রত্যেকটা গাড়িতে তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো আমরা। যে কোনো গাড়িতে পনেরো ষোলো হাজার টাকা গাড়িতে দেবো, সত্তর আশি হাজার টাকা গাড়িতে, দেড় লাখ টাকা, প্রত্যেকটা গাড়িতে আমরা তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ঠিক আছে,
আর প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবল, দু হাজার উনিশ থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে একশো কিলোমিটারের মধ্যে।
ঠিক আছে দাদা, ঠিক আছে, thank you.